সেক্সুয়াল হ্যারেসমেন্টের বিরুদ্ধে মোনামির পাশে জুমা। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের শিক্ষিকা ও সহকারী প্রক্টর শেহরীন আমিন ভূঁইয়া মোনামির সাইবার বুলিং ও সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার হয়েছেন। তার সম্পাদিত ছবি ফেসবুকে পোস্ট করে কুরুচিপূর্ণ মন্তব্য করেন সাংবাদিক মোস্তাফা খন্দকার, লেখক মহিউদ্দিন মোহাম্মদ, ছাত্র নীরব হোসেন ও আশফাক হোসেন ইভান। এরপর মোনামি ম্যাম শাহবাগ থানায় সাইবার সুরক্ষা আইনে মামলা করেন। মামলাটি এখন ডিবি সাইবার ইউনিটে তদন্তাধীন। মামলার সময় উপস্থিত ছিলেন ডাকসুর নেতারা, আইন সম্পাদক জাকারিয়া, কমন রুম সম্পাদক উম্মে সালমা এবং মুক্তিযুদ্ধ সম্পাদক ফাতেমা তাসনিম জুমা। জুমা বলেন, মেয়েদের মোনামি ম্যামের মতো সাহসী হতে হবে। সাইবার বুলিংয়ের বিরুদ্ধে এমন বোল্ড পদক্ষেপই উদাহরণ সৃষ্টি করবে। মোনামি ম্যাম জানান, দীর্ঘদিন ধরে অশালীন পোস্টে মানসিকভাবে ভেঙে পড়েছিলেন, তাই আইনের দ্বারস্থ হয়েছেন। ওসি খালিদ মনসুর জানিয়েছেন, আসামিদের ফেসবুক পোস্ট ও স্ক্রিনশট সংগ্রহ করা হয়েছে এবং যারা জড়িত সবাইকে আইনের আওতায় আনা হবে।